নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগতম। জন্মকুণ্ডলীর দ্বাদশ ভাব, যেটাকে আমরা ব্যয় ভাব বলি, এবং ত্রিক ভাবের মধ্যে একটি ভাব। এই ভাবের লর্ড যে কেউ হতে পারে, সেটা নিয়ে এখন আজকের আলোচনার বিষয়বস্তু নয়। কিন্তু দ্বাদশ ভাবে কোনো প্ল্যানেট ফিজিক্যালি যদি এক্সিস্ট করে তার কি রেজাল্ট হয় তার উপরে আজকের আলোচনা। মন দিয়ে শুনবেন, দয়া করে স্কিপ করবেন না কোনো পার্ট। দ্বাদশ ভাবে যদি রবি উপস্থিত হয়, রবি মানে হচ্ছে অথরিটি, রবি মানে হচ্ছে আপনার সোশ্যাল স্ট্যাটাস। দ্বাদশ ভাবে যাদেরই রবি থাকে তার দেখবেন একটা ক্ষমতার অপব্যবহার করার প্রয়াস থাকে। সব সময় সে মনে করে আমি সব, এবং আঙ্গুল মাথার উপরে তুলে তুলে কথা বলবে সব সময়, এরকম এই আঙ্গুল। দেখবেন তাদের রবির অবস্থান অধিকাংশ মানুষেরই দ্বাদশ ভাবে। এরা ক্ষমতার অপব্যবহার করে, ক্ষণিকের স্বস্তির জন্য তাদের যে সুবর্ণ দিন সেটাকেও খারাপ করে। চন্দ্র চন্দ্র যদি দ্বাদশ ভাবে উপস্থিত থাকে, সেই মানুষটিকে যদি ভুলবশত কিছু আঘাত করে থাকেন, কোনো কথা বলে কিছু আঘাত করে থাকেন, সারা দিন বসে বসে ভাববে এই আমাকে কেন বললো, এই আমাকে কেন বললো। সে গোপনে চোখের জল ফেলবে এবং কিছুতেই তার থেকে বেরোতে পারবে না। যতই তাকে বলা না আমাকে বলে গেছে, আমাকে এইসব বলাটা উচিত হয়নি, এবং সে রাত্রিবেলা এই করে ঘুমাতেও পারে না। দ্বাদশভাবে চন্দ্রের আরেকটা অসুবিধার কারণ হচ্ছে ইমোশনাল এবং অর্থ অপচয় করে প্রচুর। টাকা আসার সাথে সাথে এরা পরিকল্পনা করে কিভাবে খরচা করব, এবং তাদের কিন্তু দেখবেন মায়ের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো নয়। বৃহস্পতি যদি দ্বাদশভাবে থাকে, বৃহস্পতি দ্বাদশভাবে থাকলে অযথা জ্ঞান বন্টনের একটা অভ্যেস হয়ে দাঁড়ায়। মানে যতটা না জ্ঞানী তার থেকে বেশি মানে দেখানোর একটা স্ট্যাটাস যে আমি সব জানি। এবং তারা কিন্তু এমন এমন লোকের কাছে গিয়ে জ্ঞান প্রকাশ করে ফেলে, তারা তো মিটকি মিটকি হাসে কিন্তু মুখে কিছু বলে না। তো অযথা জ্ঞানের অপচয় করে, যদিও এইভাবে তার কিন্তু ধীরে ধীরে নাম যশের হানি হতে থাকে। মঙ্গল মঙ্গল যদি দ্বাদশভাবে থাকে, যে স্থানে আপনার কোনো এনার্জি লাগাবারই প্রয়োজন নেই, সেই স্থানে অযথা আপনি শক্তি ক্ষয় করেন। কথায় কথায় উত্তেজনা বৃদ্ধি হয়ে যায়। আপনার সঙ্গে যদি আমি দুটো কথা বলতে চাই, তিন নম্বর কথা থেকে দেখবেন আপনার মেজাজের পারদ চড়ছে এবং উত্তেজনা বৃদ্ধি হয়ে আপনার নিজের ব্লাড প্রেশার বাড়ছে। অযথা রাস্তায় লোকের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ছে এবং হাত পা চালানোরও একটা টেন্ডেন্সি হয়ে যায়। বুধ বুধ যদি দ্বাদশভাবে থাকে, সেখানে দেখবেন বুদ্ধিভ্রষ্ট, বেশিরভাগ ক্ষেত্রে বুদ্ধি নাশ হয়ে যায়।
ঘরে পড়াশোনা করে গেল, সবকিছু করে গেল, পরীক্ষা হলে গিয়ে ভুলে গেল, ঠিক তার উল্টোটা বলে এলো। অতঃপর তাদের কমিউনিকেশন, এই কমিউনিকেশন অত্যন্ত খারাপ হয়। এবং যাদের হয় বুধ যাদের দ্বাদশভাবে ফিজিক্যালি উপস্থিত হয়, তাদের দেখবেন কমিউনিকেশন স্কিল অত্যন্ত বাজে। কথা বলবে তোতলামি থাকবে এবং কথার মধ্যে কোনো লিঙ্ক থাকে না এবং কথার মধ্যে সাবলীল ভাবটাও থাকে না এবং কর্কশ টাইপের একটা কথাবার্তা। শুক্র, শুক্র দ্বাদশভাবে কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ী, সুখ সম্পত্তি এবং পারিবারিক সুখের বিশেষ করে কিন্তু বৃদ্ধি করে এবং জীবনে একটা প্রতিষ্ঠা লাভ দেয়, যদি সেই শুক্র রাহুযুক্ত না হয়। সেই শুক্র দ্বাদশভাবে সবসময় শুভ ফল দেয়। অতঃপর শনি, শনি দ্বাদশভাবে থাকলে আপনার জীবনে যেসব সমস্যাগুলো সেগুলো আর মিটতেই চায় না। আপনি মনে করুন কর্ম পাচ্ছেন না, শনি দ্বাদশভাবে বসে আছে, সেটাকে ডিলে করবে। আপনার অর্থ নেই, সেটাকে ডিলে করবে, অর্থ ভাগ্যকে ডিলে করবে, কর্মভাগ্যকে ডিলে করবে। কোনো কিছু লাস্ট মোমেন্টে গিয়ে দেখবেন সেই জিনিসটা আর হলো না। অতঃপর দেখুন দুটো এনার্জি, রাহু আর কেতু। রাহু যদি দ্বাদশভাবে থাকে, এখানে মিশ্র ফলদায়ী, ছল কপটের টেন্ডেন্সি এটাও থাকে। তবে রাহু কিন্তু দ্বাদশভাবে থাকলে বিদেশের যে কর্মসংস্থান সেই যোগটা কিন্তু প্রবল করে দেয় এবং তার জন্য যে অর্থ যেগুলো আসে সেগুলোও কিন্তু তাদের জীবনে একটা প্রতিষ্ঠা দেয়। দ্বাদশভাবে রাহুর আরেকটা অসুবিধার কারণ হচ্ছে এরা কিন্তু একটা থার্ড পার্টি রিলেশনের প্রতি আসক্তি হয়ে পড়ে এবং এদের বেড প্লেজারটা হয়ে যায় অত্যন্ত হাই। কেতু যদি দ্বাদশভাবে থাকে, কেতু দ্বাদশভাবে থাকাটাও কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্র খারাপ বলেনি। কেতু দ্বাদশভাবে থাকা মানে সে সংসার থেকে বেরিয়ে যেতে চায়, তার মনে হয় যেন আমি তো সবকিছুই করলাম, এবার আমার বিশ্রামের পালা। মানে সংসারের সমস্ত কাজকর্ম করে, সংসারের সমস্ত দায়িত্ব পালন করে সে এবার বিশ্রাম চায়। এবং সে অনেক সময় দেখা যায় যে আধ্যাত্মিক পথেও চলে গেছে। তাই জন্য কেতু কিন্তু দ্বাদশভাবে খুব একটা অশুভ ফল দেয় না। দ্বাদশভাবে আজকেই চেক করুন আপনার কোন গ্রহটা বসে আছে এবং সেই গ্রহটাকে এবার ঠিক করবেন কি করে। এবার একটা গোল্ডেন রুল আজকে বলে দিচ্ছি, দ্বাদশভাবে আপনার ফ্রেন্ডলি প্ল্যানেট থাকতে পারে, এনিমি প্ল্যানেট থাকতে পারে, কারো জন্যই রত্ন প্রতিকার করবেন না। এই স্থানে সেই যে গ্রহটা তার বস্তুকে দান করবেন। মনে করুন বৃহস্পতি হলে কলা, সূর্য হলে তামা, গুড়, তারপরে চন্দ্র হলে চাল, এইরকম ভাবে এইগুলোকে দান করতে হবে। আর একটা গোল্ডেন রেমেডি, সেই প্ল্যানেটটা রুদ্রাক্ষ অতি অবশ্যই দান করবেন যদি তার সুপ্রভাব চান। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।